হাই বন্ধুরা, আপনারা বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, তাই তো? একদম শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে বিয়ে শাদী করতে পারবেন। আপনার বয়স অনেক বেশি, তাতে কোনো সমস্যা নেই, অর্থ সম্পদ থাকলে কোনো ওইটা বয়স কোনো বিষয় না। আজকাল ভাই মেয়েরা কি চায় জানেন? প্রেম বাজারে যায় দেখি চলছে রে ভাই ধোঁকাবাজি, নকল প্রেমে চলছে প্রভাব, খাঁটি প্রেমের বড় অভাব, মনের দামে এখন আর পাওয়া যায় না মন। আপনাদের একটা কথা বলি, আপনারা আমাদের ভিডিও দেখে অনেকে আমাকে ফোন দিচ্ছেন, সরাসরি ফোন দিচ্ছেন, আমাকে পাচ্ছেন না। আপনারা হোয়াটসঅ্যাপ SMS করেন ভাই, 1-2 দিনের মধ্যে পাবেন। আপনার মতো হাজার হাজার মানুষ আমাকে ট্রাই করতেছে। অনেক ভাইরা আছে ভাই, আপনারা ভিডিও দেখে বলতেছেন এই আপু টিকটক করে, অনেকে বলতেছেন এই আপুর ছবি ফেসবুকে দেখছি। এবার একটা কথা বলি, টিকটক একজন করতেই পারে, টিকটক করে কারা সেটা আপনাদেরকে বলি। যাদের বর নাই, মানে যাদের স্বামী নাই, সে চাচ্ছে সময় কাটানোর জন্য, একটু মানে একা একা ঘরে থাকি, যাক একটু সময় কাটাই। অনেকে আবার চাচ্ছে যদি টিকটক করি, ভালো কেউ যদি আমাকে এখানে দেখে পছন্দ করে তাই তো বিয়ের প্রস্তাব দিতে পারে, জীবনের লাইফটা ঘুরে যেতে পারে। অনেকের অনেক ভাই চিন্তা ভাবনা। আর আমাদের কাছে তো সবাই ভাই সত্য কথা বলে না, সবাই নিজেরটা ভালো বলার চেষ্টা করে। আমাকে যেটা বলে সেটা আপনাদের কাছে দর্শক আমি শেয়ার করি। আর একটা কথা বলি দর্শক, আপনারা সরাসরি আমার বাসায় আসবেন, বাসায় আসবেন, আপনি আপনার সামনে আমি ওই আপুকে ফোন দিব, আর সামনে আমরা সরাসরি আপুদের বাসায় যেয়ে ভিডিও করব, এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেশের পরিস্থিতি ভালো হচ্ছে দর্শক, আমরা যেন প্রত্যেক জেলায় যেতে পারি। আপনারা দোয়া করেন যে দেশের পরিস্থিতি আরও ভালো হোক, প্রত্যেক জেলায় প্রত্যেকের বাড়ি গিয়ে সরাসরি ভিডিও দিব, সেই ভিডিও সামনে আসতেছে। আর আপনাদের বলি দর্শক, আপনারা আমাকে ফোন দিচ্ছেন, কেউ সদস্য হচ্ছেন না। আমি আপনাদের বলি, আগে আমার বাসায় আসবেন, তারপরে আপনি মনে চাইলে সদস্য হবেন, মনে না চাইলে না হবেন, কিন্তু এসে 2-4 দিন বেড়াবেন, এরকম পরিস্থিতি নিয়ে আসবেন। আপনার কোনো টাকা পয়সা আনা লাগবে না, সমস্যা নাই। আপনি আমার ঘর বাড়ি দেখে যাবেন, বাসায় গিয়ে আপনি টাকা অ্যাডভান্স করবেন। আপনি যা আসলেই যে অ্যাডভান্স করতে হবে এর কোনো মানে নাই দর্শক। আপনার বয়স অনেক বেশি, ওইটা কোনো বিষয় না। বিষয় আপনার অর্থ সম্পদ ভালো আছে, একটা আপু চিন্তা করবে যাক আমি সারাটা জীবন খাইয়ে পড়ে ভালো থাকতে পারবো। আপনি ভাবতেছেন আমার 2টা 3টা বাচ্চা কাচ্চা আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, আমি কি আর কোনোদিন বিয়ে করতে পারবো না? ওইটা ভুল ধারণা ভাই। আপনার এলাকায় অনেক সুন্দরী আপুরা আছে, তারা একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বর্তমান বাজারে 1-2 লাখ টাকা লাগে। তারা যদি তার থেকে ভালো ঘর পায়, ভালো বর পায়, তাদের কোনো টাকা পয়সা লাগে না, ওইটাই তো তাদের ভালো। সেই ক্ষেত্রে বলি ভাই, অনেকের ফটো আমরা ইউটিউবে আপলোড দিতে পারি না, এটা নিষেধ যে ভাই আমার ভিডিও পাবলিক হবে না, সরাসরি আপনি ওই ভাইকে আমার ছবি আপনাকে দিলাম, আপনি দেখাবেন, কিংবা আপনি তার সামনে তাকে সামনে রেখে আপনি আমাকে ভিডিও কলে ফোন দিবেন। যদি আমাকে ভালো লাগে সরাসরি আমার বাসায় ওই ভাইকে নিয়ে আসবেন। দর্শক, এটা ছিল আমার কথা। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।